হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। This is Moni, welcome to my new blog. আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি আজকে কী করলাম, কী কী রান্না করলাম, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আমি প্রথমে সাংসারিক সব কাজকর্ম গুছিয়ে তারপর বাবুকে গোসল করিয়ে খাইয়ে ঘুম পড়িয়ে রান্না করতে চলে আসলাম। প্রথমে আমি পেঁয়াজ, রসুন, তারপর আলু, শাক সব কিছু কুটে ভালো মতো ধুয়ে তারপর রাখলাম। তারপর প্রথমে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, চিংড়ি মাছ, হলুদ মরিচ আর লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। কষানোর পর আলু এবং শাকের ডাঁটা, পুঁই শাকের ডাঁটা এগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। সুন্দরভাবে কষিয়ে ভাজা ভাজা কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এতে প্রয়োজন মতো পানি দিয়ে দিতে হবে। শাক সিদ্ধ হতে যতটুকু পানি লাগে, যদি আমি একটু বেশি ঝোল খাই জন্য আমি একটু বেশি পানি দিয়েছি। তারপর পানিটা যেই একটু ফুটে আসবে তখন শাক দিয়ে দেব। শাক দিয়ে ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর যখন এটি ফুটে ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে তখন এটি উঠিয়ে নেব। আজান নয়। আল্লাহ হাফেজ। আসসালাম।